হ্যালো বন্ধুরা, আমি শাকবর্ণিল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা অনুরাগ সিং পরিচালিত আপকামিং বলিউড সিনেমা বর্ডার টুকে কেন্দ্র করে, যে ছবিতে মুখ্য চরিত্রে সানি দেওল অভিনয় করবেন এবং তার সঙ্গে সঙ্গে অবভিয়াসলি থাকবেন বরুণ ধাওয়ান, দিলজিৎ দোসাঞ্জ এবং আহান শেট্টি। এই ছবিটার ব্যাপারে যেটা আপডেট রয়েছে, ছবিটার কিন্তু অ্যানাউন্সমেন্ট টিজার আগামী পনেরো তারিখে অর্থাৎ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন মুক্তি পেতে চলেছে, সেরকমটাই আপাতত জানতে পারা যাচ্ছে। এবং এই পার্টিকুলার অ্যানাউন্সমেন্ট টিজারটা কিন্তু অ্যাকচুয়ালি ওয়ার টু এর সঙ্গে অ্যাটাচ করা থাকবে মাল্টিপ্লেক্স চেনে। যারা ছবি দেখতে যাবে ওয়ার টু, তারা কিন্তু এই পার্টিকুলার টিজারটাও দেখতে পাবে, সেরকমটাই আপাতত জানতে পারা যাচ্ছে। আশা করবো যে এই টিজারটা ভালো হবে। খুব ভালো একটা এখানে স্ট্র্যাটেজি মেকারদের ওয়ার টু এর সঙ্গে অ্যাটাচ করে দেওয়া। ছবিটা মুক্তি পেতে এখনো অনেকটা দেরি রয়েছে, অনেকটা আগে থেকে তারা প্রমোশন শুরু করছে এবং যদি ওয়ার টু এর সঙ্গে অ্যাটাচ করা এই টিজারটা ইম্প্যাক্টফুল হয়, ডেফিনেটলি অনেক আগে থেকেই ছবিটাকে কেন্দ্র করে বাজ থাকবেই। এমনিতেই সিকুয়াল ছবি, সানি দেওল এই ধরনের প্যাট্রিওটিক ছবিতে সেটা পাবলিক কোথাও একটা এনজয় করে, আমরা জানি। বর্ডার ইটসেলফ একটা সাকসেসফুল ছবি ছিল, সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই পার্ট টুটার ক্রেজ হিউজ হয়ে যেতে পারে যদি এই টিজারটা ভালো হয়। এর পরবর্তী আপডেটটা একটা ওটিটি মুভিকে কেন্দ্র করে, ইন্সপেক্টর জেন্দে, যেটা মুক্তি পাবে অ্যাকচুয়ালি নেটফ্লিক্সে সেপ্টেম্বরের পাঁচ তারিখে। কিন্তু যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে এই ছবির কাজটা ভীষণ ভীষণ ভালো। মনোজ বাজপেয়ী থাকছেন এবং তার সঙ্গে সঙ্গে থাকছেন জিম সার্ভ। দুজনেই কত ভালো অভিনেতা সে ব্যাপারে আমরা সকলেই ওয়াকিবহাল। ছবিটা দেখবার জন্য অবশ্যই অপেক্ষা করছি, আশা করছি একটা ভালো ছবি হবে। এর পরবর্তী আপডেটটা অ্যাকচুয়ালি জানা নায়াগানকে কেন্দ্র করে থালাপাতি বিজয়ের আপকামিং সিনেমা, যে ছবিটা জানুয়ারি ন তারিখে অর্থাৎ পরের বছর মুক্তি পেতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে সংক্রান্তির সময়, সেই ছবিটার কিন্তু অডিও লঞ্চ ইভেন্টটা অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে হবে ডিসেম্বরের সাতাশ তারিখে এই বছর, সেরকমটাই জানতে পারা যাচ্ছে। এবার এই আপডেটটা একটু মানে ফিশি, কোথাও একটা সম্পূর্ণরূপে ট্রাস্ট করা যাচ্ছে না, তবে রিলায়েবল সোর্স থেকে আপডেটটা দেওয়া হচ্ছে। নর্মালি এরকমটা দেখতে পাওয়া যায় না, তবে কে বলতে পারে যে এইচ বিনোদের এই ছবিটার সঙ্গে সেরকমটাই হলো। এর পরবর্তী আপডেটটা স্পিরিটকে কেন্দ্র করে এবং বোধহয় স্পিরিট ছবিটার সব থেকে ইন্টারেস্টিং আপডেট, সব থেকে বড় আপডেট। তার কারণ সিম্পল, অন্য কোনো পরিচালকের ছবি হলে বলতাম না, কিন্তু সন্দীপ রেড্ডি বাঙ্গার ছবি যেহেতু, তার প্রমোশনাল মেটেরিয়াল সব থেকে যেগুলো ইম্প্যাক্টফুল হয় সেটা হচ্ছে গান। ডেফিনেটলি টিজার ভালো, ট্রেলার ভালো, হার্ড হিটিং হয়, সেগুলো ছবি দেখবার যে অ্যান্টিসিপেশন সেটা বাড়িয়ে দেয়, কিন্তু গান যে লেভেলে ছড়ায় ভাই রিলিজের পরবর্তীতে সেটা নেক্সট লেভেলের। এবং ছখানা গান এই ছবির মধ্যে থাকতে চলেছে, যে গানগুলোর মধ্যে একটা গান প্রভাসের ক্যারেক্টারটার জন্য, যে একজন কপ প্লে করছে এই ছবিতে, তার জন্য থিম সং হবে একটা, একটা কাইন্ড অফ আপনি বলতে পারেন ব্যাক স্টোরিকে বা ফ্ল্যাশব্যাককে এমফাসাইজ করবার জন্য একটা গান নির্মিত হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে দুটো রোম্যান্টিক গান থাকবে পুলিশ এবং তার সঙ্গে সঙ্গে ডাক্তারের মধ্যে। পুলিশ চোরের প্রেমে পড়েছে বলা হয়, এবার পুলিশ ডাক্তারের প্রেমে পড়েছে। ডেফিনেটলি এখানে মলম লাগাতে যাবে, মলম লাগাতে গিয়ে কি মলম লাগিয়ে দিয়ে আসবে, সেরকমই একটা ঘটনা দেখতে পাওয়া যাবে। তৃপ্তি দিমড়ি এখানে ডাক্তারের ক্যারেক্টারটা প্লে করছে, তো দুটো রোম্যান্টিক গান থাকবে। এবং আমরা জানি যে রোম্যান্টিক গান সন্দীপ রেড্ডি বাঙ্গার ছবিতে কী লেভেলের হয়, মিউজিক সম্পর্কে তার কি আন্ডারস্ট্যান্ডিং, ছবিতে সেটা পরিষ্কার বুঝতে পারা যায়। আমি আশা করছি এই ছখানা আবার কবির সিং অ্যানিম্যালে যেরকম সব কটা গান মানুষের ভালো লাগে সেরকমই কিছু হতে চলেছে। সন্দীপ রেড্ডি বাঙ্গার ছবি কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে, কিন্তু তার ছবির গান নিয়ে কেউ সন্দেহ প্রকাশ করতে পারবে না। যারা তাকে হেট করে তারাও বাড়িতে বসে চোদ্দবার করে গানগুলো শোনে, এতটাই ভালো গান হয়। আশা করবো স্পিরিটে সেটা হবে। এর পরবর্তী আপডেটটা সঞ্জয় লীলা বানসালিকে কেন্দ্র করে তার আপকামিং সিনেমা হচ্ছে লাভ অ্যান্ড ওয়ার, যেখানে আপনারা মুখ্য চরিত্রে রণবীর কাপুর, ভিকি কৌশল এবং আলিয়া ভাটকে অভিনয় করতে দেখতে পাবেন। তো সেই ছবিটার ব্যাপারে যেটা আপডেট রয়েছে, এই ছবিটার কাইন্ড অফ একটা ফার্স্ট লুক, একটা ভিডিও অ্যাসেট বলা হচ্ছে, কাইন্ড অফ একটা গ্লিমস বলতে পারেন। টিজার কথাটা কোথাও উল্লেখ করা হয়নি, ঠিক যা বলা হচ্ছে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো মিডিয়া রিপোর্ট সেরকমটাই সাজেস্ট করছে, সেটা কিন্তু রণবীর কাপুরের জন্মদিনের দিন অর্থাৎ সেপ্টেম্বরের আঠাশ তারিখে মুক্তি পাবে। এবার দেখা যাক সেটার তরফে মানে মেকাররা কবে আর কি অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা করে, সত্যিকারের এই গ্লিমসটা আসে কিনা, কারণ ছবিটা মুক্তি পেতে এখন অনেকটা দেরি রয়েছে। মার্চ মাসে মুক্তি পাবে ছবিটা, ঈদের সময় সেরকমটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হলেও আমি আপনার সঙ্গে আগেও আপডেট শেয়ার করেছি, এখনও ফিফটি পার্সেন্ট শুটিং কিন্তু ছবিটার বাকি রয়েছে। এই আগস্ট থেকে actually shooting next schedule actually start হওয়ার কথা, যেখানে ম্যাসিভ স্কেলে রণবীরের সঙ্গে ভিকির যে কনফ্রন্টেশনের সিনগুলো, দুজনের মধ্যে একটা কনফ্লিক্ট, সেই ধরনের সিন কিছু শ্যুট করা হবে এবং সেগুলো কিন্তু এখনও অনেকটা মানে শুটিং বাকি, এখনও নব্বই দিন শুটিং করা বাকি রয়েছে। তো সেই জায়গা থেকে মার্চ মাসে ছবিটা মুক্তি পাবে না সম্ভবত, কয়েক মাস পিছিয়ে যাবে, সেই আপডেটও রয়েছে। তো সেই জায়গা থেকে যদি সত্যিকারের পিছিয়েই যায় তাহলে এখনই একটা ফার্স্ট লুক এসে যাওয়া, গ্লিমস এসে যাওয়া, এটা অনেকটা আগে। তবে ডেফিনেটলি রণবীর আর ভিকি একসঙ্গে আসছে মানে দুজন যেরকম বক্স অফিস দিয়েছে তাতে করে একটা বড় ছবি, সেটা বড় টু হিরো ফিল্ম, সেটার অনেক আগে থেকে প্রমোশন শুরু হলে খুব একটা অবাক হওয়ার থাকবে না। আপনাদের মতামত কি এই আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।